বুকুর কমিউনিটি হলে জম্পুজলা ব্লকের উদ্যোগে পালিত হল ফিশারি ডে বুধবার বিকেল চারটা তিরিশ মিনিটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উক্ত অনুষ্ঠানে শুভ সূচনা করেন জম্পুজলা ব্লকের বিএসসি চেয়ারম্যান তথা গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেবর্মা তাছাড়া এদিনে উপস্থিত ছিলেন টাকারজলা বিজেপি মন্ডল সভাপতি রবীন্দ্র সহ জম্পুজলা ব্লকের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা জানা যায় আজ ফিশারি ডে সে উপলক্ষে সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে জম্পুজলা ব্লকের উদ্যোগে বখরুই কমিউনিটি হলে ফিশারি ডে উদযাপন করা হয় জম্পুজলা ব্লকের উদ্যোগে এদিনে ফিশারি ডে উপলক্ষে এলাকার এক বেনিফিশিয়ারির হাতে তিন চাকার অটু তুলে দেন এলাকার প্রাক্তন বিধায়ক বৃন্ডু কিশোর দেববর্মা পাশাপাশি উক্ত অনুষ্ঠানে কেন্দ্রে এনডিএ সরকার এবং রাজ্যে বিজেপি সরকার কর্তৃক জনগণের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিগুলি তুলে ধরেন জম্পু জেলা আর ডি ব্লকের বিএসসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেব বর্মা ঠিক আছে ক্যাম্পাস ফিৰি ডিপাৰ্টমেণ্ট জম্বাৰ পাই চিৰিয়াৰমে দিয়া যাৰ ফিচাৰী মন্ত্ৰী কক চা গাঁওখন বছৰ বছৰ মাহেকে অটু অনেক গাড়ী কটৰ চাৰি চাকা গাড়ী পইণ্ড দাসে মাহে গাড়ী তিনিটা ফাইজা মাহে তিনি চাকা অটো মত আমনি বিশেষ করে ফিশারি ডিপার্টমেন্ট হ্যাঁ সারা ত্রিপুরা রাজ্য সারা ব্লক গণ মহাকে দিত আপনার ভাগে আনি জম্বু জেলা সংমান খা জম্বু জেলা অমা মানে অমা হাই যারা আ ব্যবসা যারা খাই নাই জাল তৈ নাই দেয় কত কত তৈ বুনি পুষ্টি সকা বাজার কারি ফালিকা আপতি বেনি নাই সে সিলেকশন খাই সুখে পারা নিবি বরফ অমো গাড়ি মানে বি গুণ যাহাতে পুষে খালি অনে জম্মু জেলার সাবডিভিশনের আন্দার পাঁচ সাতটা বাজার থাকব কটো কত আর বাজারও অ গাড়ি মেব আর লাঙে ফাঁড়িয়ানি বাকেই এবং যেখানে যে পুকুরে থাকে জাল দেখাঙে ওর চার পাঁচজনের যে সনাই জাল সোনাই রক ওর গাড়ি কাছে থাঙানো চালক থাঙানো আপনি অ সরকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তৃতীয়বার প্রধানমন্ত্রী হিন আপনার সাথে রাজ্য সরকার যে প্রফেসর ডাক্তার মানিক সাহা সেই দিশা চিন্তা কাজ খাড়ি দোকানে ডিপার্টমেন্ট থেকে সু নক বরখা রাখা হা অনেক কিছু নুন নেট জাল রাখা যা বেড়া জালো আপ্রিটার রাখা খান বছর অটো রাখা হ্যাঁ তাহলে বাইসাইকেল দোকান তিন চাকা অত তিনটা দিন বাকি দাই বিশেষ করে যারা আস আস খাইনার কুকুর খনন খাড়ি দোকান তিন কানি দুই কানি আড়াই কানি এক কানি ওমাকে কুকুর খনন খারি দোকান ফিসারি ডিপার্টমেন্ট সেই দিশানায় সামুখান দা তাই সে সব রান অবনতি অবনতি ইন্টারেস্টেড এবং জায়গা জায়গা ফিল্ডও থাকে কুকুর যে খনন খারি মানে বেলেখেন কাহাম খুব নকল বাইন জায়গা এমন জায়গা খুব বাকি আবার সানান কল্পনা বাইরে আবার অমা হ্যাকে কোনো সময়ও ফিসারি ডেভেলপমেন্ট পূর্ব নু নুগিয়া এই যে দুই হাজার আঠারো থেকে তাৰপৰা পৰ্যন্ত দুই হাজাৰ চৌবিছ পৰ্যন্ত যিভাগে পুকুৰ খননো খা কুকুৰ কোনো জীৱনত ইৰাঞ্জা প্ৰায় পাঁচ ফুট সাত ফুট পৰ্যন্তকে তুলি ৰোয় গভীৰ তাই পাৰশ প্ৰায় সাতশ ছা অমকে পুকুৰ খনন খাই বেলেগ কিনা আমি প্ৰগ্ৰাম বংজাত অমা সেইকাৰণে ত্ৰিপুটাৰ টুঙ তিনি চাগ বিচেচ কৰি নেশ্যনেল ডেট যাৰা ফিছাৰী বহু তিনি দি সাৰা ত্ৰিপুৰা ৰাজ্য তিনি ব্যবহার ব্লক নাম হাই তিনি প্রোগ্রাম হাইনি সাধারণভাবে প্রোগ্রাম আর পি সাধারণত বেনিফিসিয়ারি রকম পুয়ে বা আতর নাই কাহকে খাই নাই কাহকে দি গুন পয়সা মানায় সেই পুষে দিয়ে জম্প সাপে একটা এওয়ারনেস প্রোগ্রাম আবৃত্তই নাই না সোশ্যাল মিডিয়াতে সরকার যারা আরও তিনি তেরশো জন বড় বেনিফিসিয়ারি রকম আরও সঙ্গে তিনি অমা সেই যে চামুন খাইব নে আগামী দিনত আশা খেৰ জম্পূ জ্বলা অনেক আগুগি থাকে ন জম্পু জ্বলা অনেক দিন অনেক কিছুনো দ্বিগুণ পুচাঙে ন এই আশা খেলুৱা